বাংলার বুকে এমন কোন মায়ের পুত জন্ম নেয় নাই যে আওয়ামী লীগ রে ক্ষমতার থেকে সরাইব।
মাফ করে দেন। ও আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন অনেক নিরীহ মানুষকে অনেক জুলুম করছে, অত্যাচার করছে।
আর জীবনে আওয়ামী লীগ করব না।
আহ টেনশন কি এর? নেতা আছে না আমাদের? নেতা এই আমরাই।
কে? ইমান।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি কস?
নেতা আইসি একটু বিপদে পড়ে।
হন নেতা গো কাছে তো তোরা এমনি এমনি আসিস না, যখনই বিপদে পড়স ফান্দে পড়স তখনই নেতা খুঁজস। আচ্ছা ক দেখি কি সমস্যা কি ক।
আমরা তো জানিনি, ওই যে একবার আপনি মনে করেন সালিশ করলেন, ওই জায়গাটা মনে করেন আমরা বাইরে বাইরে তো জানুনি আর দুই ভাই, এখন ওই জায়গাটা মনে করেন হে একলাই আয়ত্ত নিয়ে গেছে গা। এই যে আমার দাদাই কইতেছে যে তোরা দুইটা ভাই, তোরা গ্যামজাম করিস না, তোরা জায়গাটা সুন্দর করে বাঘ বাট্টা করে নো, কিন্তু ও কোনোদিনই দিতেছে না।
তোর বিচার ইতিপূর্বে আমি আরো দুইবার করছি, ঠিক আছে, কিন্তু তুই মানলে তোর ভাই মানে না, তোর ভাই মানলে তুই মানস না, বুঝিস নাই? এখন মনে কর যে পজিশনে আছে জায়গাটা বেঁচে আলাদা, যদি কাস্টমার না পাস আমার নাকি যোগাযোগ করিস। এই তোর বিচার আছে নাকি? আমার এই যে বাড়ির কামটা ধরছি, বাড়ির কামটা কিন্তু শেষ করে হাঁটতেছি না। এ আসে এই বিচার, ও আসে ও বিচার, হ্যাঁ, এর মেয়ের জামাই থাকতেছে না, ওর মেয়ের ওর পোলার বউ থাকতেছে না, কে রে কি পাইছিস তোরা?
হনন নেতাটা কথা কই, আপনি মনে করেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় দেখে আপনি এই বড় বড় কথাগুলো কইতেছেন, আপনি নেতা দিকে তো আপনার কাছে আহি, আপনি এর উল্টা পুল্টা কথাবার্তা কন কি নাকি?
এই উল্টা পাল্টা কথা কই কি কি করলাম? আর তুই আওয়ামী লীগ কি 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 বুঝা পারছিস তুই? আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আজীবন থাকবো, আওয়ামী লীগ রে ক্ষমতা থেকে সরাইবো এরকম বাপের বেটা এই বাংলার বুকে জন্ম নেয় নেই, বুঝিস নাই? তোগর মতো হন, তোগর মতো আগাছা যেগুলো আছে এগুলোর সাইটিয়ে ফিনিশিং কইরে তারপরে দেশ শান্ত করুন, বুঝিস নাই?
বুঝছি।
আপনি কী করেন বাবু? আপনি আপনার কাছে বিচার নিয়ে আইছি, আপনার কি সমাধান করবেন? আর আপনি আর আমাদের অপমান করতেছেন। এইভাবে অপমান করা উচিত না।
হ্যাঁ নেতা, আমার দাদা যা কইছে সব সত্য কথাই কইছে।
হন
আপনার বাড়িতে আইছি, আপনি এইভাবে অপমান করতেছেন, আপনার আমরা নেতা বানাইছি, এই এলাকায় আপনারা সম্মান করি, আপনার দাম দেই, আপনার কাছে আইছি আপদ বিপদের জন্য, আমরা বিপদে পড়ছি, আমরা আমাদের সমাধান করবেন।
হ্যাঁ, তোরা নেতা বানাইছিস দেখে কি তোর বাড়িতে যে আমার বইয়া থাকা লাগবো? এখন তোর ভাইয়ের আর তোর এই ঝামেলা কিয়ামত হইলেও মিটবো না। অতএব আগেই তো কইলাম জায়গাটা বেঁচে হালা, কাস্টমার না পাইলে আমার সাথে যোগাযোগ করিস, উচিত দাম দিয়ে কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, আমাকে যেহেতু উচিত বিচারটা যদি আপনি করে দিলেন না, এটা আপনার আল্লাহ বিচার করবো। দাদা নস।
যাও সে আপদ তাড়াতাড়ি বাড়িতে বিদায় হোক, আল্লাহ করে না কি করে এটা পরে দেখুন।
আহ কেন আই খারাপ এখন আমাগর যে এই যে সাধারণ কিছু মানুষের যে হয়রানি করছে এই যে মনির নেতা, ওরে আগে মনে কর স্বাস্থ্য করে রাখবো, ওরে আগে মাইর ধর করি, বুঝো নাই?
হ্যাঁ অবশ্যই, চলো চলো চলো,
কি নাম ঠিক আছে কিনা?
হ, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
ও তো তোমার খালি আমাগর না, তোমাগরও তো অনেক খেলাধুলা, হ্যাঁ অনেক বড় বড় মাঠ আমাগর ওটা বল খেলার মাঠটা করবার দেয় নাই, করে নাই?
খেলাধুলার বঞ্চিত করছে, বঞ্চিত করছে, বঞ্চিত করছে। জি।
তাহলে আগে আমরা মনির নেতার আগে সিস্টেম করে নই।
হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ।
আহ আহ
এই রিয়া, রিয়া গেল কই?
কি হয়েছে? কি
কি হয়েছে কি? তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে বের হও। দল ক্ষমতায় নাই, পলাই তুইব, জনগণ মনে হয় আইলো খামছে খাইবো আমাকে।
কি গো, দাঁড়ো দাঁড়ো এক মিনিট।
কি করো, কাপড় চোপড় নেওয়ার দরকার নাই, খালি টিয়া পয়সা আর ওই গয়নাগাড়ি যা আছে এটি খালি ব্যাগে তুলে নিয়ে তোর তো আরে দৌড় দেও রে, বিনাশ হয়ে যাবো খালি যদি আচ্ছা
হ্যাঁ আচ্ছা খারো, হ্যাঁ হ্যাঁ চলো।
হাঁটো।
আহ হ্যাঁ এই যে, এই যে কোনে যাইতেছ?
তোমরা আমাদের অনেক হয়রানি করছো।
কি নেতা কোনে যাইতেছেন?
শ্বশুর বাড়ি যাইতেছি।
শ্বশুর বাড়ি? ও আমার মনে করছে বুঝি না, নেত্রী পলাইছে কালকে আর নেতারা পলাইতেছে আজকে। মনের নেতা পলানের কোনো সুযোগ নাই। এই যে আমাদের সমাজে কিছু নিরীহ মানুষ, ছাত্র ছাত্রী কত নির্যাতন করছেন, টাকার বিনিময়ে বিচার করছেন, টাকা না হলে বিচার করতেন না। আজকে আজকে কোনে যাবেন? শোনেন, এই যে ঘরে সুন্দরী নারী থুয়ে টাকার জোরে ক্ষমতার জোরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, ওদিকে কত ভালো ভালো মেয়ে করে মনে করেন নির্যাতন করছেন, কত ভালো ভালো মেয়ে করে মনে করেন অপমান করছেন, করেন নাই? আজকে কোন যাবেন? এই মার।
দেখ ভাই, তুই যা কইছস ঠিক আছে ভাই, কিন্তু না করে উপায় আসছিল না, উপরের চাপ আসছিল, উপরের চাপে সব করা লাগছে। আর যদি না করতাম তাহলে আমাকে সমস্যা হইতো। ভাই তুই আর আমি পাশাপাশি বাড়ির থাকি ভাই, রাত পয়লেই দেহা মোর, তুই আমার ক্ষতি করিস না ভাই। আমি তোর কাছে মাপ চাইতেছি ভাই, আমি আমার নিজের জ্ঞানে করি নাই ভাই, করি নাই। এই যে ভাই কান ধরছি, আমি আর জীবনে আওয়ামী লীগ করবো না, আওয়ামী লীগের নামই মুখে নেব না।
হ্যাঁ
আর আমার যদি বোধ ভবিষ্যতে আল্লাহ পয় পোলাহান দেয়, তারাও যাতে আওয়ামী লীগের নাম মুখে না নেয়, আমি এই ব্যবস্থা করব ভাই। কান ধরছি ভাই।
কি এটা তুমি কয়জনের কবা? এতগুলা জনগণের তুমি কয়জনের থামাবা? থামানোর কোনো উপায় নাই। তুমি তুমি নিজের নিজে প্রশ্ন করে দেখো, তোমার কাছে কোনোদিন কোনোদিন আয়া একটা সঠিক বিচার পাই নাই, টাকা ছাড়া বিচার করো নাই, শুধু শুধু মানুষের হয়রানি করছ, করো নাই, মনে নাই? সেই অপেক্ষায় আসছিলাম আমরা।
দাঁড়ান, আপনার হাত ধরে কইতেছি, এবারের জন্য ওরে মাফ করে দেন।
কি
আমি জানি যে ও যেটা করছে এটা মাফ করার মতন কাজ না, কিন্তু দেখেন আমাদের মুখ বলে তাকায়া এবারের জন্য মাফ করে দেন। আমি কথা দিতেছি ও আর আওয়ামী লীগ যাইব না, কখনো এরকম কাজ করব না।
কাম হবো না আমার?
চাচা আপনি মাফ করে দেন, আপনি পায়ে ধরতেছি।
হ্যাঁ
হয়েছে তোমার গুরুজন এখন উঠো।
হ্যাঁ হনমনি, তোমার একটা কথা কই, এই যে এই জায়গায় যতগুলো লোক আছে প্রত্যেকটা লোকের তুমি নির্যাতন করছো, প্রত্যেকটা লোকের তুমি অপমান করছো, প্রত্যেকটা লোকের তুমি ইনসার্ট করে কথা কইছো, কইছো না? হ্যাঁ, এই যে লোকগুলা যদি আন তোমার মনে করো একটা একটা করে বাড়ি দেয়, তুমি তো মনে করো ধুলের সাথে মিশাই যাবা গা। কিন্তু আমরা চাই না যে আমাদের এই সমাজটা বিশৃঙ্খলা হোক, আমরা চাই না যে এই সমাজটা নষ্ট হোক। তুমি যে দল করো আর আমি যে দল করি সেটা কোনো বিষয় না, কিন্তু তুমি যে এই যে দল ক্ষমতায় থাইকে যে তুমি এই যে কিছু কিছু মানুষের যে হয়রানি করছো, নির্যাতন করছো, টাকা ছাড়া মনে করো বিচার করো নাই, কিন্তু সেটা করাটা কিন্তু তোমার ঠিক হয় নাই। কিন্তু যাই হোক, আমরা চাই যে আমাদের এই বাংলাদেশের মানুষ শান্তশিষ্ট থাক, কেউ যেন জ্ঞান জানার মধ্যে না থাকে। আচ্ছা ঠিক আছে, তোমাদের ভুল যেহেতু তোমরা বুঝতে পারছো, তোমাদের এই বাড়ি থেকে আর পলান লাগবো না, যাও যাও তোমার বাড়িতে যাও, আর এরকম ভুল জীবনে কোনদিন করবা না।
ঠিক আছে ভাই, ভাই তোমার ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো, মাফ করে দিলাম আজ।
আসো চলো।